রহমান কোকো, দেশমাতা বেগম খালেদা জিয়া, দোয়া রাখবেন দেশ নায়ক তারেক রহমান সহ 5ই আগস্টের যে সমস্ত ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের প্রতি দোয়া রাখবেন, যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করে দোয়া করবেন। 1 নম্বর, আমি আশা এই সময়ও আগামী নির্বাচনে আমি মা এবং ভাই ও বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে আগামীতে এর চাইতেও বেশি ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করবেন।
ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত ইউপি সদস্য রাসেল আলী। শুধু একটি কথাই বলতে চাই যে আমাদের গ্রামের ভাষায় বলে যে ঢেল মারলে পাথর খেতে হয়, এমনি একটি প্রবাদ আছে, তাই না? আর একটা কথা আছে, দুনিয়ার ধার দুনিয়াতে শোধ যায়। আজকে এটা বাস্তব হয়েছে, আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার 30 বছরের ক্যান্টনমেন্টের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে আপনারা দেখেছেন এই শেখ হাসিনা কিভাবে ওনাকে নির্মম ভাবে ওই বাড়ি থেকে ওনাকে বের করে দিয়েছিলেন। সেদিন বেগম খালেদা জিয়াকে তার 30 বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে যখন বের করে দেওয়া হয়েছিল, সেদিন বেগম খালেদা জিয়ার কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠেছিল। সেদিন বেগম খালেদা জিয়া একটি কথা বলেছিলেন যে আমি কার কাছে বিচার দিব, বিচার দেওয়ার কেউ নেই, আমি বিচার দিলাম মহান রাব্বুল আলামিনের কাছে। আর তাই মহান রাব্বুল আলামিন ওনার দোয়া কবুল করেছিলেন, ওনার বিচার গ্রহণ করেছিলেন বলেই আজকে আপনারা দেখতে পেলেন শেখ হাসিনা বারবার বিভিন্নভাবে প্রধানমন্ত্রী থাকার পরেও ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে, শুধু বাড়ি থেকে নয়, বাংলাদেশ থেকে ওনাকে এক কাপড়ে কিভাবে ওনাকে জীবন বাঁচানোর জন্য ওনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। বন্ধুরা আমার।
দেশের জন্য দোয়া রাখবেন, জিয়া পরিবারের জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, যেন দেশটা খুব তাড়াতাড়ি গণতান্ত্রিক ভাবে জনগণের মাধ্যমে প্রধানমন্ত্রী যেন হতে পারে সেইভাবে আপনারা দোয়া করবেন। এবং পরিশেষে আমি একটা কথা বলবো, ভান্ডারি পাড়া গ্রামের লোকের উদ্দেশ্যে বলবো, এখানে আমরা যতবার ভোট করেছি দেখেছি যে বিএনপির ভোট আপনার এখানে নৌকা মার্কা ভোট পাচ্ছে 200 থেকে 150।
ভয় দেখিয়ে বিভিন্নভাবে আমাদেরকে অত্যাচারিত করেছেন আপনারা। এবং 5 তারিখের পর আপনারা দেখেছেন অনেকে আমাদের বিএনপির সাথে মিশে তারা কিন্তু তাণ্ডব চালিয়েছেন এবং অপপ্রচার চালাচ্ছেন। আমরা এই অপপ্রচারকে রুখে দিতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে যেন কোনো আওয়ামী লীগের দোসররা আমাদের ষড়যন্ত্র করতে না পারে, সেজন্য আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
আমাদেরকে জেলের হুমকি দেওয়া হয়েছে, মামলার হুমকি দেওয়া হয়েছে। আমাদের নেতৃবৃন্দ আপনাদের সাথে ঠিকভাবে কথাবার্তা বলতে পারে নাই। আজকে আমরা মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আজকে এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পর আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি।